আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম পাকুটিয়া জমিদার বাড়িতে। পাকুটিয়া জমিদার বাড়িটি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার অবস্থিত একটি জমিদার বাড়ি। এর ইতিহাস ঘাটলে জানা যায়, ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানীর কলকাতার সাথে মেইল স্টিমার সহ মাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সাথে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠার ফলে পশ্চিমবঙ্গ থেকে আসেন রামকৃষ্ণ সাহা মণ্ডল ধনাঢ্য ব্যক্তি। ঊনবিংশ শতাব্দীর শুরুতে তিনি পাকুটিয়ার জমিদারি শুরু করেন। প্রায় পনেরো একর এলাকা জুড়ে একই নকশার পরপর তিনটি প্যালেস বা অট্টালিকা নির্মাণ করা হয় উনিশশো পনেরো সালে। তখন জমিদার বাড়িটি তিন মহলা বা তিন তরফ নামে পরিচিত ছিল এবং এই স্থান এর জমিদাররা তাদের প্রজাদের তাদের জমিদারি বাড়ির সামনা দিয়ে জুতা পায়ে বা ছাতা মাথায় দিয়ে যাইতে দিতেন না। এই বাড়ির মাঝ বরাবর মুকুট হিসাবে লতা ও ফুলের অলঙ্কারে কারুকার্য মণ্ডিত পূর্ণাঙ্গ দুই নারীর মূর্তি রয়েছে। এই প্রতিটি মহলে রয়েছে নিজস্ব সৌন্দর্য। রেলিং, টব বা কার্নিশের উপর রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি, যার লতাপাতার চমৎকার কারুকার্যগুলো মুগ্ধ করার মতো। এছাড়া পূজা মণ্ডপের শিল্পিত কারুকার্য শত বছর পর এখনও পর্যটকদের মুগ্ধ করে। এই জমিদার বাড়িটি তিনটি নাট মন্দির বা তিনটি বাড়ির সামনে অবস্থিত। দ্বিতলা বিশিষ্ট নাচঘরটি মাঝের মাঝখানে রয়েছে। বর্তমান অবস্থা, এই সম্পদ অধিগ্রহণের পর এখানে গড়ে তোলা হয় বিআরজি ডিগ্রি কলেজ উনিশশো সাতষট্টি সালে, যা পাকুটিয়ার বিআরসি ডিগ্রি কলেজ নামে অত্র নাগরপুরে সুপরিচিত। এখানে আসতে হলে আপনাদের টাঙ্গাইল সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে নাগরপুর উপজেলার ধলেশ্বরী নদীর তীরে পাকুটিয়া জমিদার বাড়ি অবস্থিত। এই বাড়িটি অনেক সৌন্দর্য, আপনারা চাইলে আসতে পারেন। বাড়িটিতে দেখার মতো অনেক কিছু আছে। বর্তমানে এটি কলেজ নামে বা এখানে ডিগ্রি কলেজ স্থাপিত করা হয়। এখানে সকলেই পড়ালেখার পাশাপাশি অনেক সৌন্দর্য, অনেক ইতিহাস এখানে দেখতে পারবেন আপনারা আসলে। আব্দুল মান্নান খান বীরু মির্জা গ্রন্থাগার, এখানে বিআরসি কলেজ প্রতিষ্ঠিত করা হয়। এই তিনটি স্থাপনায় অপূর্ব শিল্প সুসমৃদ্ধ পাশ্চাত্য শিল্প সংস্কৃতি সমৃদ্ধ মনের মাধুরী মিশিয়ে স্থাপত্য মূল্যের এক অনন্য সৃষ্টি তাদের এই অট্টালিকাগুলো। তিনটি বাড়ির সামনে রয়েছে তিনটি নাট মন্দির। বড় তরফের পূজা মণ্ডপের শিল্পিত কারুকার্য শত বছর পরও এখনো পর্যটকদের মুগ্ধ করে। জমিদার বাড়ির সামনে বিশাল মাঠ, আর মাঠের মাঝখানে রয়েছে দ্বিতলা নাচঘর। প্রতিটি জমিদার বাড়ি রয়েছে নিজস্ব পাতকুয়া।
জমিদার বাড়ির কাছাকাছি পশ্চিমে আছে উপেন্দ্র সরোবর নামে বিশাল একটি আট হাটলা পুকুর। এই তিন মহলা জমিদাররা প্রত্যেকে ছিলেন পদোন্নতিত। তাদের নিজেদের প্যালেস তৈরির পর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তারা তাদের পিতা বৃন্দাবন এবং কাকা রাধা গোবিন্দের যৌথ নামে বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয় বিআরজি প্রতিষ্ঠা করেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের কৃতি ছাত্রদের মধ্যে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য এবং সাবেক মন্ত্রী ডক্টর এম আর মল্লিক, সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান খান এবং ভবা পাগলার মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেশ বিভাগের পরে তৎকালীন সরকার কর্তৃক পুরো সম্পদ অধিগ্রহণের পর জমিদারের প্রতি আনুগত্য প্রকাশের নিদর্শন স্বরূপ উনিশশো সাতষট্টি সালে এই সম্পদের উপর গড়ে তোলা হয় বিআরসি ডিগ্রি কলেজ। আমরাও আপনাদের সাথে ঘুরে দেখালাম, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আমরা এখন যাচ্ছি বাড়ির পিছনের আনাচে কানাচে আপনাদের ঘুরে দেখানো কারুকার্যগুলো রুমের ভিতরে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না। আশা করি আপনারা ভালো লাগবে। এইভাবে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, ওইখানে আরেকটা বিল্ডিং আছে, সেখানেও আমরা যাওয়ার চেষ্টা করব। আমরা এই সংক্ষিপ্ত ভিডিওতে এই জমিদার পাকুটিয়া জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের মনোমুগ্ধকর হবে। ভালো লাগলে আপনারাও আসতে পারেন পাকুটিয়া জমিদার বাড়ি। এখানে আমরা পেছনের দিকে যাচ্ছি, পেছনে দেখুন যত্নের অভাবে বিল্ডিংগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। যদি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যদি নিজস্বভাবে নিজ যত্নে যদি বিল্ডিংগুলো সুন্দরভাবে পরিচর্যা করতে পারে, তাহলে আমাদের ইতিহাসগুলো আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো সকলেই এই ইতিহাস দেখতে পারবে। এই জমিদার বাড়িটিতে দেখুন আমরা পিছনে এখানে আরেকটি বিল্ডিং, আমরা আপনাদেরকে এটার কুয়াও দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। পিছনের দিকে এই যে কি যে যাওয়া যাচ্ছে, আমরা যাব সামনে। বিল্ডিং এর কারুকাজগুলো আসলেই মনোমুগ্ধকর। ভবা পাগলা তার মতো ছাত্র এখানে পড়েছে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী আতাউর রহমান খান সেও এই কলেজে পড়ালেখা করেছেন। তারা এই কলেজটিতে কত না ভালো পড়ালেখা হয়েছে। এভাবে বিল্ডিংগুলোর কারুকার্য এটা কিভাবে বানানো হয়েছিল, এখানে এটাও একটা ইতিহাস। এই ইতিহাসগুলো ধরে রাখতে হলে এটার যত্ন রাখতে হবে। প্রশাসন যদি ঠিক মতো এটার যত্ন করতে পারে, তাহলে এই কাজগুলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরো সুন্দর সুশৃঙ্খল হয়ে দাঁড়িয়ে থাকবে এই বিল্ডিং পাকুটিয়া জমিদার বাড়ি। আশা করি সকলের ভালো লাগবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জমিদার বাড়িতে নোংরা, মানে একটু যত্নের অভাবের কারণে এই বাড়িটিতে বিভিন্ন গাছগাছালি এখন বসবাস করছে।
জমিদার বাড়িটি যদি যত্ন ঠিক মতো নেওয়া হতো তাহলে অনেক সৌন্দর্য বা একটি দৃষ্টিনন্দন পার্ক হিসেবে গড়ে উঠতো। যা আমাদের এখন আমরা যে কুয়ার দিকে যাচ্ছি, এটি ছোট একটি কুয়া। এখানে জমিদারের ছোট হয়তোবা গোসলের পানির জন্য এই কুয়াটি খনন করা হয়েছিল। সামনে আরেকটি বড় কুয়া আছে, সেখানে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে দেখুন সাধারণ জনগণ এইভাবে জায়গাকে কিভাবে অপচয় করছে। এটা ছিল জমিদারের কুয়া, এখানে হয়তোবা তাদের স্ত্রীদের নিয়ে গোসল করতো। সেই কুয়াটির উপরে আমরা উঠছি, এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। উপর থেকে যাচ্ছি। এখান বিল্ডিংগুলো আসলে কুয়ার যে চারপাশের যে বাউন্ডারিগুলো ছিল সেগুলো ভেঙে গিয়েছে। এখানেও আপনাদের দেখানোর চেষ্টা করব, কিন্তু সামনে যাওয়া অনেকটা রিস্ক, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে দেখানোর চেষ্টা করব। ওই দেখা যাচ্ছে এটাই সেই পাকুটিয়া জমিদারের বাড়ি, রাজাদের এবং রানীদের গোসলখানার যে কুয়া, এই কুয়ার থেকে পানি উঠিয়ে তারা গোসল করত। বন্ধুরা, আপনাদের পাকুটিয়া জমিদার বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কতটুকু ভালো লেগেছে, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। এভাবেই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে পাকুটিয়া জমিদার বাড়ি থেকে। আসসালামু আলাইকুম।